কোকিল, হান্স ক্রিশ্চিয়ান আন্ডারসেন, অনুবাদ বুদ্ধদেব বসু, সপ্তম শ্রেণী, মাধ্যমিক, আনন্দপাঠ। শোনো তবে। চীন দেশের রাজা একজন চিনেম্যান। তার আগে পিছে ডাইনে বায়ে যত লোক, তারাও সব চীনে। রাজার ছিল এক প্রাসাদ, অমন আর পৃথিবীতে হয় না। বাগানে ফোটে কত আশ্চর্য ফুল। সবচেয়ে যেগুলো দামি, তাদের গলায় রূপোর ঘণ্টা বাঁধা। কাছ দিয়ে যদি হেঁটে যাও, ঘণ্টার শব্দে ফিরে তাকাতেই হবে। বুঝলে, রাজার বাগানের সব ব্যবস্থাই চমৎকার। এত বড় বাগান, মালি নিজেই জানে না তার শেষ কোথায়। যদি কেবলই হেঁটে চলো, আসবে এক বনের ধারে। কি সুন্দর বন, তাতে মস্ত উঁচু গাছ আর গভীর হ্রদ। বন সোজা সমুদ্রে চলে গেছে। নীল জলের অতল সমুদ্র, আর ঝুঁকে পড়া ডালপালার আড়ালে লুকিয়ে থাকে এক কোকিল। কি মধুর তার গান, এত মধুর যে জেলে মাছ ধরতে এসে হাতের কাজ ফেলে চুপ করে শোনে। যখন শেষ রাতে জাল ফেলতে আসে, সে শোনে কোকিলের স্বর। নানা দেশ থেকে নানা লোক আসে সেই রাজধানীতে, দেখে বাহবা দেয়। রাজার প্রাসাদ আর বাগান দেখে তাদের চোখের পলক আর পড়ে না। কিন্তু কোকিলের গান যেই তারা শোনে, অমনই বলে ওঠে, আহা, এমন আর হয় না। দেশে ফিরে এসে তারা কোকিলের গল্প করে। পণ্ডিতেরা বড় বড় পুঁথি লেখেন চীন রাজার প্রাসাদ নিয়ে, বাগান নিয়ে। কিন্তু কোকিলকে কি তারা ভুলতে পারেন? সেই পাখির প্রশংসা হাজার পাতা জুড়ে, আর কবিরা হ্রদে ঘেরা বনের বুকের সেই আশ্চর্য পাখিকে নিয়ে আশ্চর্য সব কবিতা লেখেন। পুঁথিগুলো পৃথিবীতে কে না পড়ল? আর চীন রাজার হাতেও কয়েকখানা এসে পড়ল বৈকি। তার সোনার সিংহাসনে বসে বসে তিনি পড়লেন, আরও পড়লেন। পড়তে পড়তে কেবলই খুশি হয়ে মাথা নাড়তে লাগলেন। কেবল তার রাজধানীর, তার প্রাসাদের, বাগানের এত সব উচ্ছ্বসিত বর্ণনা পড়ে বড় ভালো লাগল তার। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কোকিল পাখি। সেখানে স্পষ্ট করে লেখা। রাজা চমকে উঠলেন। কোকিল? সে কি জিনিস? ওরকম কোনো পাখি আছে নাকি আমার রাজত্বে? আমার বাগানেও নাকি আছে? আমি তো কখনো শুনিনি। কি কাণ্ড! তার কথা আমি প্রথম জানলাম এসব বই পড়ে। রাজা তার প্রধান অমাত্যকে ডেকে পাঠালেন। তিনি এতই প্রধান যা তার নিম্নস্থ কেউ যদি কখনো সাহস করে তার সঙ্গে কথা বলত, তিনি শুধু জবাব দিতেন, পি। আর তার অবশ্য কোনো মানে হয় না। কোকিল বলে এক আশ্চর্য পাখি নাকি এখানে আছে। রাজা বললেন, এরা বলছেন আমার এত বড় রাজত্বে সেটাই শ্রেষ্ঠ জিনিস।
কই, আমি তো তার কথা কখনো শুনিনি। প্রধান অমাত্য একটু ভেবে বললেন, রাজসভায় সে তো কখনো উপস্থিত হয়নি, তার তো নামই শুনিনি মহারাজ। রাজা বললেন, আজ সন্ধ্যায় সে আমার সভায় এসে গান করবে, এই আমার আদেশ। যদি সে না আসে, তাহলে আজ সান্ধ্যভোজের পর আমার সমস্ত সভাসদ হাতির নিচে পড়ে মরবে। চুম্পি! প্রধান অমাত্য বলে উঠলেন। তারপর আবার তিনি ওঠানামা করলেন 200 সিঁড়ি দিয়ে, খুঁজলেন সব ঘর, সব বারান্দা, আর সভাসদরা ছুটল তার সঙ্গে সঙ্গে। হাতির নিচে পড়ে মরতে কারুরই পছন্দ নয়। শেষটায় রান্নাঘরে ছোট একটা মেয়ের সঙ্গে তাদের দেখা। রাজার 500 রাঁধুনির জন্য 500 ঝি। সেই ঝিদের মধ্যে সবচেয়ে ছোট সে। সে বলল, কোকিল, আমি তো রোজই শুনি তার গান। আহা, বড় ভালো গায়। প্রধান অমাত্য গম্ভীর মুখে বললেন, আজ সন্ধ্যায় কোকিলের রাজসভায় আসবার কথা। তুমি পারবে আমাদের তার কাছে নিয়ে যেতে? যদি পারো, এক্ষুনি তোমাকে রাঁধুনি করে দেব। তাছাড়া মহারাজ যখন ভোজে বসবেন, তুমি দরজার ধারে দাঁড়িয়ে দেখবার অনুমতি পাবে। তখন তারা সবাই মিলে গেল সেই বনে, কোকিল যেখানে গান গায়। গেল মন্ত্রী, সেনাপতি, উজির, নাজির, পেশকার। ওই তো, মেয়েটি বলল, শুনুন আপনারা, শুনুন, ওই তো সে বসে আছে। মেয়েটি একটা গাছের ঘন ডালের দিকে আঙুল তুলে দেখাল। অনেকক্ষণ উকিঝুঁকি লাফঝাঁপ মেরে অনেক চেষ্টায় সবাই সেই কালো পাখিকে দেখতে পেল। প্রধান অমাত্য বলে উঠলেন, আরে, এ আবার একটা পাখি নাকি? মরি মরি, কি রূপ! সমস্ত দল এই রসিকতায় হেসে উঠল। মেয়েটি গলা চড়িয়ে বলল, কোকিল, শুনছ, আমাদের সম্রাট তোমার গান শোনবার ইচ্ছা প্রকাশ করেছেন। নিশ্চয়ই, নিশ্চয়ই। কোকিল তক্ষুনি মহা উৎসাহে গান গাইতে আরম্ভ করল। কোকিল ভেবেছিল সম্রাট বুঝি সেখানে উপস্থিত। প্রধান অমাত্য গম্ভীর স্বরে বললেন, বেশ গান তোমার কোকিল। আজ রাজপ্রাসাদের সান্ধ্য উৎসবে তোমাকে আমি নিমন্ত্রণ করছি। সেখানে তুমি গান শুনিয়ে আমাদের সম্রাটকে মুগ্ধ করবে। রাজসভায় আজ উৎসব সজ্জা। সভার ঠিক মাঝখানে সোনার একটা ডালে হীরের পাতা বসানো। কোকিল সেখানে বসবে। সভাসদরা বসেছেন সাজের আর অলঙ্কারের ঝিলিক তুলে। আর সেই ছোট মেয়েটি দরজার আড়ালে। সে এখন রাজরাঁধুনির পদ পেয়েছে। সবাই কোকিলের দিকে তাকিয়ে। স্বয়ং সম্রাট চোখের ইশারায় তাকে উৎসাহ দিচ্ছেন। আর কোকিল এমন আশ্চর্য গান করল যে সম্রাটের দুই চোখ জলে ভরে উঠল, চোখ ছাপিয়ে বেয়ে পড়ল গাল দিয়ে। তখন কোকিল গাইল আরও মধুর, আরও তীব্র মধুর স্বরে। তা সোজা বুকের মধ্যে এসে লাগল। সম্রাট এত খুশি হলেন যে তিনি তাকে তার এক পাটি সোনার চটি গলায় পরবার জন্য দিতে চাইলেন। কিন্তু কোকিল বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু নিতে পারব না। যথেষ্ট পুরস্কার আমি পেয়েছি। আমি সম্রাটের চোখে অশ্রু দেখেছি, সেই তো আমার পরম ঐশ্বর্য।
সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে! তখন থেকে রাজসভাতেই তার বাসা হল, নিজের সোনার খাঁচায়। দিনের মধ্যে দুবার সে বেরোতে পারে, আর রাত্রে একবার। আর তার বেরোবার সময় সঙ্গে থাকে ১২ জন চাকর। তাদের প্রত্যেকের হাতে পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে ধরা। এরকম বেরোনোয় কোনো সুখ নেই সত্যি বলতে। একদিন রাজার নামে এলো মস্ত একটা পার্সেল। তার গায়ে বড় বড় অক্ষরে লেখা, কোকিল। এই বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো, রাজা বললেন। কিন্তু বই তো নয়, বাক্সের মধ্যে ছোট একটা জিনিস। চমৎকার কাজ করা একটা কোকিল। কোকিল মণিমুক্ত হিরে জহরতে ঝলমল, সত্যিকারের পাখির মতো তার গান। কলের পাখিটায় দম দিয়েছ কি সে অবিকল কোকিলের মতো গাইতে শুরু করবে, আর সঙ্গে সঙ্গে দুলবে তার সোনার উপর কাজ করা লেজ। গলায় তার ছোট্ট ফিতে বাঁধা, তাতে লেখা, জাপানের মহামহিমান্বিত সম্রাটের কোকিলের তুলনায় চীন সম্রাটের কোকিল কিছুই নয়। এখন এরা দুজন একসঙ্গে গান করুক, রাজা বললেন, সে কি চমৎকারই হবে। দুজনে একসঙ্গে গাইল, কিন্তু বেশি জমল না, কারণ কলের কোকিল গাইল বাঁধা গদ, আর সত্যিকারের কোকিল গাইল নিজের খেয়ালে। কোকিল বাহক বলল, আমাদের কোকিলের কিছু দোষ নয়, ও বাঁধা সুরে গায়, একেবারে নিখুঁত। তারপর কলের কোকিল একা গাইল। আসল কোকিলেরই মতো সে মুগ্ধ করল। তার ওপর সে দেখতে অনেক ভালো, বাজুবন্ধ হাড়ের মতো ঝলমল করছে। একবার নয়, দুবার নয়, ৩২ বার কলের কোকিল সেই একই গদ গাইল, তবু ক্লান্ত হল না। অমাত্যদের আবার শুনতেও আপত্তি নেই, কিন্তু সম্রাট বললেন, এখন জ্যান্ত কোকিল কিছু গান করুক। কিন্তু কোথায় সে? কখন সে উড়ে গেছে খোলা জানালা দিয়ে, ফিরে গেছে বনের সবুজ বুকে, কেউ লক্ষ্য করেনি। তারপর অবশ্য কলের কোকিলকে আবার গাইতে হল। ৩৪ বারের বার সেই একই গদ তারা শুনল। পরের পূর্ণিমায় রাজ্যের সব প্রজাকে নিমন্ত্রণ করা হল এই পাখি দেখতে। সঙ্গীত বিশারদ দেখাবেন, গানও শুনতে হবে তাদের, রাজার হুকুম। গান তারা শুনল, একবার নয়, দুবার নয়, ৩৬ বার। এত খুশি হল তারা গান শুনে, যেন ৩৬ পেয়ালা চা খেয়েছে। কেউ বলল আহা, কেউ বলল ওহো, কেউ ঘাড় নাড়ল, কেউ নাড়ল মাথা। কিন্তু সেই জেলে বনের মধ্যে আসল কোকিলের গান যে শুনেছিল, সে বলল, মন্দ নয়, কিন্তু যতবার গাইল একরকমই লাগল যেন, আর কি যেন একটা নেই মনে হল। কথাটা সঙ্গীত বিশারদ শুনে ফেললেন। ভুরু কুঁচকে বললেন, কি নেই বলতো বাপু? তালে লয়ে সুরে মানে একেবারে নিখুঁত। জেলে বেচারা ঘাবড়ে চুপ করে গেল। আসল কোকিল নির্বাসিত হল দেশ থেকে, নকল পাখিটা রইল রাজার হালে। সম্রাটের বিছানার পাশে রেশমি বালিশে সে ঘুময়। চারদিকে মণিমুক্ত হিরে জহরাতের সব উপঢৌকন ছড়ানো। সঙ্গীত বিশারদ এই নকল পাখি সম্বন্ধে ২৫খানা মোটা মোটা পুঁথি লিখে ফেললেন।
তার লেখা যেমন লম্বা, তেমনি গুরুগম্ভীর। চীনে ভাষার যত শক্ত শক্ত কথা সব আছে তাতে। তবু সবাই বলল যে তারা সবটা পড়েছে এবং পড়ে বুঝেছে। পাছে কেউ বোকা ভাবে, কি সঙ্গীত বিশারদ চটে গিয়ে পাগলা হাতির নিচে তাদের থেতলে মারেন। কাটল এক বছর এমনি করে। কলের পাখির গানের প্রতিটি ছোট ছোট টান সম্রাটের মুখস্থ, তার পারিষদদের মুখস্থ, প্রত্যেক চীনের মুখস্থ। এরই মধ্যে একদিন হল কি, কলের পাখি গেয়ে চলছে। এত ভালো সে আর কখনোই যেন গায়নি। সম্রাট শুনছেন বিছানায় শুয়ে। হঠাৎ পাখিটার ভিতরে একটা শব্দ হল। গড়, কি যে একটা ছিঁড়ে গেল। গ গ। সবগুলো চাকা একবার ঘুরে এলো। তারপর গান গেল থেমে। সম্রাট লাফিয়ে উঠলেন। ডেকে পাঠালেন তার দেহ পুরোহিতকে। চীন সম্রাটের চিকিৎসকের তাই উপাধি। কিন্তু তিনি কি করবেন? তারপর ডাকা হল ঘড়িওয়ালাকে। অনেক বলাবলি, অনেক খোঁজাখুঁজি, টুকটাক ঠুকঠাকের পর পাখিটাকে কোনোরকম মেরামত করা গেল বটে, কিন্তু আগের জিনিস আর হল না। ঘড়িওয়ালা বলে গেল, একে যেন খুব সাবধানে নাড়াচাড়া করা হয়, কলকবজা গেছে খারাপ হয়ে, নতুন আর বসানো যাবে না। এরপর থেকে বছরে একবারের বেশি একে গাওয়ানো যাবে না, আর তাও না গাওয়ালেই ভালো। রাজ্যে হাহাকার পড়ে গেল। 5 বছর কেটে গেল। এবার রাজ্যে সত্যিকারের হাহাকার। চীনিরা তাদের সম্রাটকে সত্যি ভালোবাসে। আর এখন শোনা যাচ্ছে সম্রাটের নাকি অসুখ, আর বেশিদিন তিনি বাঁচবেন না। এরই মধ্যে নতুন একজন সম্রাট ঠিক করা হয়ে গেছে। আর প্রজারা রাজপ্রাসাদের বাইরে রাস্তায় দাঁড়িয়ে প্রধান অমাত্যর কাছে খোঁজ নিচ্ছে, রাজা কেমন আছেন? প্রধান অমাত্য বলছে আর মাথা নাড়ছেন। জমকালো বিছানায় সম্রাট শুয়ে আছেন। শরীর তার ঠান্ডা, মুখ তার ম্লান। সভাসদদের ধারণা তিনি মরে গেছেন। তারা ছুটেছেন নতুন সম্রাটকে অভিনন্দন জানাতে। কিন্তু সম্রাট মরেননি। শক্ত, নিঃসাড় হয়ে শুয়ে আছেন জমকালো বিছানায়। ঘরের জানালা খোলা, আকাশ থেকে চাঁদের আলো এসে পড়েছে সম্রাটের ওপর আর তার কলের পাখির ওপর। অতি কষ্টে সম্রাটের নিঃশ্বাস পড়ছে। কেউ যেন চেপে বসেছে তার বুকের ওপর। চোখ মেলে তিনি তাকালেন। দেখলেন তার বুকের ওপর মৃত্যু বসে। তার মাথায় তারই সোনার মুকুট, এক হাতে তারই তরোয়াল, অন্য হাতে তারই ঝকঝকে নিশান। এখন মৃত্যু কিনা তার বুকের ওপর বসে। গান, গান, সম্রাট বলে উঠলেন। কিন্তু পাখিটা চুপ করে দাঁড়িয়ে রইল। কে দেবে তাকে দম? আর দম না দিয়ে দিলে সে গাইবেই বা কি করে? আর হঠাৎ জানালার দিক থেকে বেজে উঠল গান, আশ্চর্য মধুর গান। এ সেই ছোট্ট কোকিল, আসল কোকিল। জানালার বাইরে গাছের ডালে বসে সে গাইছে। সেই শুনেছিল সম্রাট ভালো নেই, আর তাই সে এসেছে তাকে শান্তি দিতে, আশা দিতে। গেয়ে চলল সে এক মনে। রক্ত উষ্ণ হয়ে উঠে জোরে বইল সম্রাটের দুর্বল শরীরে। এমনকি মৃত্যুও কান পেতে শুনল, তারপর বলল, আহা, থেমো না বাছা, থেমো না।
তবে আমাকে দাও ওই ঝকঝকে সোনালি তরোয়াল, দাও ওই ঝকঝলসানো নিশান, দাও ওই সম্রাটের মুকুট। আর মৃত্যু একে একে সব ঐশ্বর্যই দিয়ে দিল, গান শুনবে বলে। কোকিলের গান আর থামে না। রাজা বলে উঠলেন, ধন্য কোকিল, তুমি ধন্য। ওরে দেবতার দূত, স্বর্গের পাখি, তোকে তো আমি চিনি। তোকেই না আমি আমার রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তবে তুই তো আজ তাড়িয়ে দিলি মৃত্যুকে আমার হৃদয় থেকে। কি পুরস্কার চাস তুই বল? কোকিল বলল, আমি তো পেয়েছি আমার পুরস্কার। মহারাজ, প্রথম যেদিন আমি আপনার সামনে গান করি, আপনার চোখে জল এসেছিল। তা আমি কখনো ভুলব না। যে গান গায়, ওর বেশি আর কোন মণিমুক্ত চায় সে? এখন আপনি ঘুমুন মহারাজ, সুস্থ সবল হয়ে উঠুন, আর আমি আপনাকে গান শোনাই। গাইল কোকিল। শুনতে শুনতে সম্রাট ঘুমিয়ে পড়লেন। সে ঘুম মুছিয়ে দিল তার সকল রোগ, সকল ক্লান্তি। সকালবেলার আলো জানালা দিয়ে তার মুখের উপর এসে পড়ল। তিনি জেগে উঠলেন, নতুন স্বাস্থ্য, নতুন উৎসাহ নিয়ে। অমাত্য কি ভৃত্য কেউ তখনও আসেনি। সবাই জানে তিনি আর বেঁচে নেই। কেবল কোকিল তখনও গান করছে তার পাশে বসে। তুমি সব সময় ভাববে আমার সঙ্গে থাকবে তো? সম্রাট বললেন। তোমার যেমন খুশি গান করবে তুমি। কলের পুতুলটাকে হাজার টুকরো করে আমি ভেঙে ফেলব। কোকিল বলল, মহারাজ, মিছিমিছি ওর ওপর রাগ করছেন। যতখানি ও সাধ্য ও করেছে। এতদিন ওকে রেখেছেন, এখনও রাখুন। আমি তো রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারব না। অনুমতি করুন, যখন ইচ্ছে করবে আমি আসব, এসে সন্ধেবেলায় জানালার ধারে ওই ডালের উপর বসে গান শোনাব আপনাকে। সেই গান শুনে অনেক কথা আপনার মনে পড়বে। যারা সুখী তাদের গান গাইব, যারা দুঃখী তাদের গান গাইব। গাইব চারদিকে লুকোনো ভালো মন্দের গান। আপনার এই ছোট্ট পাখিটি অনেক দূরে দূরে ঘুরে বেড়ায়, গরিব জেলের ঘরে, চাষিদের খেতে, আপনার সবার ঐশ্বর্য থেকে অনেক দূরে যারা থাকে, যায় তাদের কাছে, জানে তাদের কথা। আপনাকে আমি গান শোনাব এসে। কিন্তু মহারাজ, একটি কথা আমাকে দিতে হবে। যা চাও, যা কিছু চাও তুমি। সম্রাট নিজের হাতেই তার রাজবেশ পরে উঠে দাঁড়ালেন। তার সোনার তরোয়াল চেপে ধরলেন বুকের ওপর। এই মিনতি আমার। ছোট্ট একটা পাখি এসে আপনাকে সব কথা বলে যায়। এই কথা কাউকে বলবেন না, তাহলেই সব ভালো রকম চলবে। এলো ভৃত্য, এলো অমাত্য, মৃত সম্রাটকে দেখতে। এ কি, ওই তো তিনি দাঁড়িয়ে। সম্রাট তাদের দিকে তাকিয়ে বললেন, এসো।